pm kisan সম্মান নিধি যোজনা উনিশতম কিস্তি, খুবই খুশির খবর, দু হাজার টাকা দেওয়ার কাজ শুরু। যেসব কৃষকরা pm kisan সম্মান নিধি যোজনাতে রেজিস্টার রয়েছেন তাদের জন্য খুবই খুশির খবর, কারণ আপনাদের অ্যাকাউন্টে এই দু হাজার টাকা কিন্তু ঢুকতে চলেছে। Waiting for approval by state. তো এই যে pm kisan সম্মান নিধি যোজনার স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে, কোন কোন কৃষকদের স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে, কোন কোন কৃষকদের স্ট্যাটাস পরিবর্তন হবে না, কোন কোন কৃষকরা কিন্তু এই টাকা পাবে, কোন কোন কৃষকেরা পাবে না, বা কোন কৃষকেরা দু হাজার টাকা পাবে, কোন কৃষকেরা চার হাজার, কোন কৃষকেরা পাঁচ ছ হাজার, কীভাবে কিন্তু এই টাকাগুলো পায়, এই যে যাবতীয় তথ্য বা এই ভিডিওর মধ্যে আমরা এটাও দেখে নেব যে কোন কৃষকেরা টাকা পাবে, কোন কৃষকেরা টাকা পাবে না, বা আপনার যে স্ট্যাটাস রয়েছে pm kisan সম্মান নিধি যোজনার সেটা চেক করেও কিন্তু আপনি দেখতে পারেন পরবর্তী কিস্তি আপনি পাবেন কিনা। তো চলুন এত কিছু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে pm kisan। দেখুন আমি pm kisan সার্চ করতেই pm kisan কিন্তু একদম অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেছে, আপনাদের এভাবে খুলবে না। আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনাদের সার্চ করতে হবে। pm kisan আপনারা নর্মালি সার্চ করবেন, এরকম গুগলের সামনে চলে আসবে, আপনাদের দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in. তারপরে আপনারা এখানে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনাদের যে এই যে pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট ইনস্টলমেন্ট আমরা কত নম্বর পেয়েছিলাম, সেটা হচ্ছে আঠারো নম্বর। কবে ঢুকেছিল? পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ। এবং নিচে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে যে eKYC is mandatory for register P M Kisan register farmer, অর্থাৎ pm kisan সম্মান নিধি যোজনাতে যতজন কৃষক রয়েছে প্রত্যেকেরই কিন্তু এখানে ইকোয়াইসি ম্যান্ডেটরি রয়েছে, করতেই হবে, নাহলে কিন্তু টাকা ঢুকবে না। আপনারা চাইলে ওটিপি বেস ইকোয়াইসি করতে পারেন, অর্থাৎ ওটিপির মাধ্যমে আপনারা এই পোর্টাল থেকে আপনাদের ইকোয়াইসি করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে নিয়ারেস্ট সিএসসি সেন্টার অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে গিয়েও কিন্তু আপনারা আপনাদের বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ বা আইরিস অর্থাৎ আপনার চোখের যে আইরিস রয়েছে সেটা মানে স্ক্যান করেও কিন্তু আপনারা এখানে বায়োমেট্রিক যেরকম মানে বায়োমেট্রিক বেস যেটাকে ইকোয়াইসি বলে সেটা কিন্তু সম্পূর্ণ করাতে পারেন। তার নিচে যদি আমরা দেখি এখানে কি রয়েছে, পিরিয়ড ওয়াইজ পেমেন্ট। এখানে দেখতে পাচ্ছি যে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে একটা টাকা ঢুকে, আরও একটা টাকা কিন্তু ডিসেম্বর থেকে মার্চের মধ্যে ঢুকে, যে টাকাটা এবার আমরা পাবো। আরেকটা টাকা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে দেওয়া হয়, অর্থাৎ বছরে তিনটা কিস্তি, টোটাল কিন্তু চার মাস পরে পরে দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা কিন্তু দেওয়া হয়। তো যাই হোক, এবার আমরা নিচে চলে আসবো, সরাসরি যে নো your status এখানে আমরা ক্লিক করে দেবো। এই নো your স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে, এখানে আপনাকে একটা আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এবার রেজিস্ট্রেশন নাম্বার অনেকে হয়তো জানেন না, সেক্ষেত্রে কী করবেন, এই যে নো your registration number এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বার বা আধার নাম্বার চাইবে, এখানে মোবাইল নাম্বার বা আধার নাম্বার বসিয়ে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এখানে এটা বসিয়ে দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। আপনার যে আধার নাম্বার রয়েছে, আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেখানে কিন্তু একটা ওটিপি চলে আসবে এবং সেই ওটিপিটা দিয়ে সাবমিট করলে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো করবে এবং শো করার পরে কিন্তু আপনাকে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করে নিতে হবে বা কোথাও লিখে নিতে হবে। তারপরে কিন্তু আবার এই পেজটাতে চলে আসতে হবে ব্যাক করে। আসার পরে আপনারা এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিয়ে ক্যাপচা কোডটা বসিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। আবার গেট ওটিপির উপরে ওটিপির উপরে ক্লিক করার পরে ওটিপি কিন্তু আপনার মোবাইলে মানে পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে বা ইকেওয়াইসি করার সময় যেটা আপনার পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে দিয়েছেন সেটাতে কিন্তু ওটিপি চলে আসবে। সেই ওটিপি দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনাদের স্ট্যাটাস খুলে যাবে। স্ট্যাটাস খুলতেই আপনার উপরে আপনাদের যে ডিটেলস সেটা দেখতে পাবেন, সেটা আমি হাইট রেখেছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে, সেটা ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে, ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস রয়েছে, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং সেটাও কিন্তু ইয়েস রয়েছে এবং লাস্ট ইকেওয়াইসি কবে কমপ্লিট করা হয়েছিল সেটাও কিন্তু এখানে বলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি দেখি লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরে আপনারা দেখতে পাচ্ছি বারো নম্বর কিস্তি কিন্তু সিলেক্ট রয়েছে। আপনারা চাইলে আগের যে কিস্তিগুলো রয়েছে সেগুলো দেখতে পারেন। তো এই যে কৃষক রয়েছে এই এগারো নম্বর কিস্তি অব্দি পেয়েছিল, এবার কিন্তু বারো নম্বর কিস্তি পাবে। আপনারা হয়তো সকলে জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কিন্তু বাংলাতে দেরিতে শুরু হয়েছে, যার জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়াতে এটা উনিশতম কিস্তি এবং শুধুমাত্র বাংলার জন্য তেরোতম কিস্তি। তো এই যে কৃষক রয়েছে এই কিস্তি কিন্তু একটা কিস্তি পিছনে রয়েছে, অর্থাৎ বারো নম্বর কিস্তি কিন্তু এই কৃষক পেতে চলেছে। এই কৃষকের কিন্তু আমরা যদি দেখি বারো নম্বর কিস্তি সেটা কিন্তু এবার ঢুকবে। দেখুন এখানে এফটিও কিন্তু প্রসিড হয়নি, নো লেখা রয়েছে, কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনারা লক্ষ্য করুন waiting for approval by state এই লেখাটা কিন্তু চলে আসছে। মানেটা কি, ওয়েটিং করছে যে যখনই আপনার যে এই অ্যাপ্লিকেশন সেটা কিন্তু স্টেটের দ্বারা অ্যাপ্রুভাল দেওয়া হবে তখনই কিন্তু বাকি তথ্যগুলো এখানে চলে আসবে। যদি স্টেটের দ্বারা অ্যাপ্রুভাল না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাও পাবে না। এখানে কিন্তু লেখা চলে আসবে যে রিজন ফর ফেল বা ট্রানজ্যাকশন কিসের জন্য আপনার রিজেক্ট করা হয়েছে সেটা কিন্তু লেখা লিখে দেয় অনেক সময়, যেমন যে রিজেক্টেড বাই স্টেট এরকম কিন্তু লিখে দেয়, যার জন্য কিন্তু এখানে waiting for approval by state দেখাচ্ছে। যখনই স্টেট থেকে এটাকে অ্যাপ্রুভ করা হবে তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার কথা হচ্ছে টাকা কবে ঢুকবে বা কোন কৃষক কত টাকা পাবে। তো আগে আপনাদের বলি কোন কৃষক কত টাকা পাবে। ধরুন কোনো কৃষকের টাকা মনে করুন বাকি ছিল, যেমন ধরুন দশ নম্বরের কিস্তির টাকা পেয়েছিল এই কৃষক, তারপরে ইকেওয়াইসি করেনি, পেন্ডিং পড়ে গেছে, সেক্ষেত্রে এগারো বারো নম্বরের কিস্তি তো পাবে না কারণ ইকেওয়াইসি নেই। তো যখন তেরো নম্বর কিস্তি দেওয়া হচ্ছে তখন কিন্তু এই দুটো ডিউগুলো পেয়ে যাবে। কীভাবে পাবে? এই যে ধরুন আপনি দশ নম্বর অবধি পেয়েছিলেন, এগারো নম্বরটা পাননি, ইকেওয়াইসি ছিল না, তাই ইকেওয়াইসি এখন করেছেন, তাই এগারো বারো তেরো একসাথে কিন্তু পেয়ে যাবেন। তাই কিন্তু কোনো কোনো কৃষক দু হাজার, আবার কোনো কোনো কৃষক চার হাজার, আবার কোনো কোনো কৃষক কিন্তু ছ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার চলে আসি মূল যে কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সবাই কিন্তু এটার জন্য অপেক্ষা করে থাকেন যে কবে আবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আমি আপনাদের বলে দিই, বর্তমানে অফিসিয়াল কোনো আপডেট নেই, কিন্তু আমি আপনাদের আপডেট দিচ্ছি যে ডিসেম্বর সরি ডিসেম্বর বলছি ফেব্রুয়ারি মাসের শেষ আঠাশ তারিখে, অর্থাৎ আপনারা ফেব্রুয়ারি মাসের শেষের উইকে কিন্তু টাকাটা পাবেন। খুব সম্ভব ninety percent ninety nine percent বলতে পারেন। আর তার আগে যদি দিয়ে দেয় তাহলে তো আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।